আমার চোখের পানি আমার ফ্যামিলি আমরা সবাই আপনারা জানেন যে রাজ্জাককে আমি দু হাজার আঠারো সালে সাহেব ছিল পঞ্চায়েত টিকিট জন্য খুব পাইনি দু হাজার আঠারো সাল থেকে টানা আমার সাথে রাজ্জাক ছিল যখন আমি মানে যখন আমার ওই মার্ডার কেসটায় আমি জেল খাটি সেই সময়টা রাজ্জাক সবত মোল্লার সাথে চলে যায় এমন দিন ছিল না যে রাজ্জাক মোল্লা রাজ্জাককে নিয়ে আমি কোনো দিন দুপুরে একা খেয়েছি রাজ্জাক আমার সাথে প্রতিদিন প্রতিনিয়ত দুপুরবেলার ঝাঁপ হাতান্ত আমার আমরা দুজনা দুই ভাই খেতাম এটা ভাঙড়ের প্রতিটা মানুষ জানে যারা বিডি অফিসে পঞ্চায়েত সমিতিতে গেছে তারা জানে রাজ্জাক আমার অত্যন্ত প্রিয় ছিল আজকে আমার সব থেকে বেদনা সব থেকে দুঃখ আমি কাল রাত থেকে মানে কে দিচ্ছি যে রাজ্জাক সে যার সাথেই যেতে পারে সে দলের একজন সৈনিক আজকে সে খুন হয়েছে নিশংসভাবে খুন হয়েছে এই খুন বাংলায় দেখা যায় না শুনেছি পাঁচটা গুলি করা হয়েছে তারপরে তার গলা কেটে দেওয়া হয়েছে আমি তার ফ্যামিলির প্রতি সহানুভূতি জানাই কিন্তু এই দুর্ভাগ্য আজকে দূর সময় একটা কঠিন সময় আমি মনে করি যেই সময়টায় রাজ্জাকের মতন ছেলে খুন হওয়া পাঠির কাছে আর দুর্ভাগ্য কিছু নেই কিন্তু আমি বলবো যারা খুন করেছে যারা দোষী তাদের অবিলম্বে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমি প্রশাসনের কাছে কলকাতা পুলিশ যথেষ্টভাবে তারা তাদের মতো কায়দায় যদি করে আমি পুলিশকে ধন্যবাদ জানাবো কেন যে যদি তারা সঠিকভাবে কাজ করে তাহলে দেখবে যারাই করেছে এত বড় তারা যদি কবরের মধ্যেও লুকিয়ে থাকে কলকাতা পুলিশ মনে করলে তাদের কবর থেকে বের করতে পারে তাই আমি অনুরোধ রাখবো প্রশাসনের কাছে যে আপনারা যারা দোষ করেছে যারা অন্যায় করেছে তাদের অবিলম্বে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির আমি দাবি করছি আপনারা জানেন আমি প্রায় এক বছর আমি পঞ্চায়েত সমিতিতে যাওয়া নেই আমার আমি ভাঙড়ের পরিস্থিতির কথা আমি বলতে পারবো না কেন যে কাদের সাথে দ্বন্দ্ব গোষ্ঠীর কোনো জায়গা নেই আরাবুল ইসলাম নেই আরাবুল ইসলাম দলের বাইরে আছে তাহলে এখানে গোষ্ঠী কন্ডল কী করে কীভাবে হলো সেটা আমি আমি একবারও বলবো না যে গোষ্ঠী কোণ্ডলের ব্যাপার আছে যদি লোকালের ব্যাপার থাকে সেটা লোকালের মানুষ বুঝতে পারবে কিন্তু আমি একদম চ্যালেঞ্জ করে বলছি যারাই খুন করেছে এই খুনটা মেনে নেওয়া যায় না নৃশংসভাবে খুন শুধু নৃশংস বললে ভুল হবে মানে গুলি করার পরে আমি যেটা শুনেছি যে বাইকে তাকে নামানো হয়েছে নামিয়ে পরপর পাঁচটা গুলি করা হয়েছে তারপরেও তারা সন্দেহ করেছে যে যদি বেঁচে যায় রাজ্জাক রাজ্জাকের শরীর মোটা সোটা তারপরে তার গলা পর্যন্ত কেটে দেওয়া হয়েছে এই খুনটা কি আপনারা মিডিয়ার লোক বলুন মেনে নেওয়া যায় এই খুনটা তাই আমি বলবো কে বা কারা করেছে আমি কারোর নাম করে বলতে চাই না সবাই বলেছে আয়সেফ করেছে নিশ্চয়ই আইএসএফ করলে আইএসএফদের শাস্তি হবে শাস্তি হওয়া উচিত বলে আমি মনে করি কিন্তু আমি একটা কথা বলতে পারি দলের মধ্যে কোনো কোন্দল দলের মধ্যে কোনো গোষ্ঠী নেই যেহেতু আমি দলের বাইরে আছি তাই আমি সবার কাছে অনুরোধ রাখবো ভাঙনের মানুষ আপনারা সচেতন মানুষ আপনারাও সবাই সাবধানে থাকবেন যেই ধরনের ঘটনা নির্মম ঘটনা এই ঘটনাকে কোনোদিন মেনে নেওয়া যায় না আমি ফের বলবো জোর একটা মেয়ে আছে আমি শুনেছি মেয়ে ছেলে বোধা আছে আমি শুধু কন্ডিশন থাকার কারণে আমি সেখানে যেতে পারিনি এই অবস্থায় আমার কোর্টের কন্ডিশন আছে আমি তাই ওর ফ্যামিলির প্রতি আমার সহানুভূতি থাকবে আমি অনুরোধ রাখব যে যে কোনোভাবে যারা করেছে এর সাথে যারা যুক্ত তাদের ধরে কঠোরতম শাস্তি দাবি করছে আমার চোখের পানি আমার ফ্যামিলি সবাই থেকে আমি আমরা সবাই কিনেছি যে আজকে দল করতে এসে তার জীবনটা চলে গেল দলের জন্য জীবনটা চলে গেলো